আমার দুইটা সন্তান যে এতিম করলো, এতিম করছে করছে মায়ের আবার ওরা পুড়ে ফেলাইছে। আমি আমার স্বামীর ইয়েটাটুকু পাইনি, লাশটুকু পাইনি। আমি যদি এই সন্তান দুইটা যদি আমার জিজ্ঞেস করে যে আম্মু আমার বাবা কোথায়, আমি ওই দুইটা সন্তানটা কি উত্তর দেবো আর কি বলবো যে ওদের বাবা কোথায়। আগস্টের পাঁচ তারিখ দুপুর বারোটা বাজে বের হয়ে গেছে আর বলছে যে মানে মানে সবার সাথে বলে গেছে যে আমি শেখ হাসিনার পতন না হইলে আর মিছিল থেকে আর আসবো না। তখন মানে ছাত্র জনতা যখন আমরা ওই মিছিলে ছিল, দুপুর বারোটা বাজে বের হয়ে গেছে। তারপর অনেকগুলো গুলো ওই জায়গায় হয়েছে, কোনো রকম আর সবাই ফিরছে কিন্তু ও আর ফিরে নাই। তারপরে আমি সব খুঁজেখুঁজি করতেছি, কয়েকজন বললো যে আপনারা ইয়াত খুঁজেন গে, মেডিকেলে খুঁজেন গে। তারপর ওই জায়গায় তো সব লাশ পুড়ে ফেলাইছে, অনেক মানুষ মারা গেছে ওই জায়গায়, খালি একজন দুইজন না, মানে অনেক হাজারের উপর হইব মানুষ মারা গেছে, অনেক মানুষ পুড়াইছে। তারপরে আমি আমি মনে হচ্ছে যে ও আছে কোনো জায়গায়, সবাই বলতেছে যে গুলি খাইছে, ও তো কোনো জায়গায় আছে। তারপর আমি বিভিন্ন মেডিকেল হসপিটাল, ছোট ছোট ক্লিনিক ঢাকায়, মানে ঢাকার ভিতরে সাভার, ধামরাই, মানে এই আশেপাশে যতগুলা ছিল সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় ওর কোনো খোঁজ খবর পাইনি। তারপর ওর বন্ধু বান্ধব যা ছিল সবারই সাথে যোগাযোগ করছি, আমার শ্বশুর বাড়িতে সবার সাথে যোগাযোগ করছি, কেউ আর কোনো খোঁজ দিতে পারে না। তারপরে কারাগার গেছি, কেরানীগঞ্জ কারাগারে গেছি, তারপরে কাশিমপুর কারাগারে গেছি, যে অনেক লোক বলতেছে যে ধরে নিয়ে গেছে অনেক মানুষ, পুলিশেরা, সেনাবাহিনীরা, ওই জায়গায় গিয়েও কোনো তথ্য পাই নাই। তারপরে থানায় একটা জিটি করছি, জিটি মানে পুলিশ তো ছিল না, থানা পুরাই থিয়া পুলিশ, মানুষ পুরাই থানা পুরাই থিয়া পুলিশ চলে গেছে। তারপরে ওই জায়গায় জিটি নেয় না, কোনো রকমের জিটি করতে পারতেছি না। তারপরে উনিশ তারিখে একটা জিটি করছি, জিটি করার প্রায় তিরিশ তারিখের মধ্যেই মানে কয়েকদিন পরে একটা ভিডিও বেরোলো। ভিডিওতে যে লাশ ভ্যান গাড়িতে উঠাইতেছে, মানে লাশ কি মানে অনেকে গুলি খাইছে, অজ্ঞান হয়ে পড়ছে, ওইগুলো যখন ভ্যানে উঠাইতেছে তখন ও যে সকালবেলা জার্সিটা হলুদ জার্সি আর লুঙ্গি পরে বেরিয়েছিল, তখন এই হাতটা আর মানে লুঙ্গিটা জার্সিটার হাতটা দেখা যায়, ওটা দেখি আমি তখন চিহ্নিত করছি।
বাইরে যাবাল আমার ছেলে বলছিল যে বলো
বলেন, হ্যাঁ।
তারপর ওটা দেখে চিহ্নিত করছি। তারপর ওই জায়গার থেকে মানে অনেক ইয়ে হইলো। তারপর ওই জায়গা এটা তিরিশ তিরিশ তারিখ নাকি শুক্রবার তো মনে হয়।
কয় তারিখে চিহ্নিত হলো এটা? আচ্ছা, পরে
পরে ওই জায়গা থেকে মিডিয়া লোকেরা ওই জায়গায় ছিল। পরে ওই জায়গায় মানে স্থানীয় লোকেরা মানে বলা বলি করতেছিল যে থানায় চলো, থানায় যাই, ওই যে থানায় গিয়ে এটা মীমাংসা করি। তারপর আমি ওই জায়গায় যাই নাই, বাচ্চারা অসুস্থ, পরে আমি বাড়ি চলে এসেছি।
আপনি কি ওখানে ওনার সাথেই থাকতেন?
হ্যাঁ, আমি ওই জায়গায়, আমার এখনো ওই জায়গায় রুম এখনো আছে।
আমাদের মাল বেচা তো আছে।
কি করতেন উনি?
উনি আগে চাকরি করতো, তারপরে যে বাচ্চা হওয়ার আগে চাকরি চলে গেছে, আমি অসুস্থ ছিলাম। তারপরে যে দিন মজুরের কাজ করতো, মানে যখন যে কাজ পাইতো সাইডে ওই কাজই করতো।
বাচ্চা কয়জন?
আমার দুইটা ছেলে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটাই দাবি করি যে আমার সন্তান দুটোর এতিম করছে, আমার স্বামী হারা করছে, তাদের কঠিন বিচার জন্য আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে চাই শেখ হাসিনার পতনের জন্য, ওরা যেন বাংলাদেশের আইনের জন্য যে বিচার ব্যবস্থা হয় তার জন্য সেই প্রাপ্য বিচারটাই দেওয়া হয়। শেখ হাসিনার বাংলাদেশে আইনের জন্য ওর ওর যে বিচার মানে আদালতে আইনের প্রতি যে বিচার হয় ওরা যেন এই সত্য বিচারটাই দেওয়া হয়। আমার দুইটা সন্তান যে এতিম করলো, পুরো এতিম করছে করছে মায়ের আবার ওরা পুড়ে ফেলাইছে। আমি আমার স্বামীর ইয়েটাটুকু পাইনি, লাশটুকু পাইনি। আমি যদি এই সন্তান দুইটা যদি আমার জিজ্ঞেস করে যে আম্মু আমার বাবা কোথায়, আমি ওই দুইটা সন্তানটা কি উত্তর দেবো আর কি বলবো যে ওদের বাবা কোথায়? কারণ আমি তো ওর লাশটাও আইনা বাড়িয়ে দিতে পারছি না। আমি চাই আমার স্বামী যারা এরকম ভাবে হত্যা করছে তাদের বিচার চাই আমি।
কারা হত্যা করছে এটা তো জানেন।
হ্যাঁ,
হাসিনা করছে। ওর অর্ডার তো আমার ছেলেকে হত্যা করা হয়েছে, পুড়িয়ে ফেলছে।
এর
আপনার নিবো একটু, হ্যাঁ বলেন আপনি।
ওনার অর্ডারে তো সবকিছু হয়েছে, থানার তো ভিডিও ফুটেজে তো দেখাই যাচ্ছে যে পুলিশেরা এগুলা সব উড়াইতেছে। ওই থানার পুলিশেরা আরো আওয়ামী লীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান এরাই তো উড়াইতেছে। ওই ভিডিওতে তো আছে, আমি তো ওনাদের নামও জানি না। আমি চাই ওদেরকে ধরে শাস্তি দেওয়া হোক, ওরা শাস্তি ওদের ধরলেই তারপর সব বাইরে আইবো যে ওদের সাথে কারা কারা জড়িত ছিল। ওদের বিচারটা যেন আইনের মাধ্যমে কড়াভাবে করা হয়।
আপনার তো হাজবেন্ড।